নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দশ টাকার সুজি দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এক কথায় যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। এটা যেমন নরম তুলতুলে তেমনই স্পঞ্জি, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। আর এই রেসিপিটা যদি একবার বানিয়ে খান, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই বারবার বানাতে বলবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের রেসিপিটা দেখে নেওয়া যাক।
এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখুন লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা একটু হালকা গরম রয়েছে। এরকম গরম দুধ এই কাপের মাপ করে এক কাপ নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বাটার। গরম দুধের মধ্যে এই বাটারটা দিলে কিন্তু খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। দেখুন দুধের সাথে বাটারটাকে আমি খুব সুন্দর করে মেল্ট করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়ে মেল্ট হয়ে গেছে। এবার দেখুন দুধের সরটাকে রেখে একটু মালাই আমি নিয়ে নিয়েছি, এক চামচের মতো মালাই এখানে দিয়ে দেব। আর যে কাপের মাপ করে আমি দুধ ব্যবহার করলাম সেই কাপের মাপ করে এক কাপ এখানে ব্লেন্ড করা মিছরি দিয়ে দেব। এবার যে মালাইটার মিছরি দিলাম সেটাকে আমি আর একবার খুব সুন্দর করে দুধের সাথে মেল্ট করে নেব। ডিম ছাড়া, কোনো রকম ময়দা ছাড়া এটা আমি বানাচ্ছি। দশ টাকা সুজি দিয়েই কিন্তু আজকের রেসিপিটা বানাবো আমি। আর এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে এই ব্যাটারটাকে খুব সুন্দর করে বানিয়ে নিতে হবে। যে ব্লেন্ড করা মিছরি ব্যবহার করলাম সেটাকে কিন্তু খুব ভালোভাবে এই দুধের সাথে কিন্তু মেল্ট করে নিতে হবে। এবার একটা ছাঁকনি নিয়ে নিলাম। এবার এখানে এক কাপ দিয়ে দেব সুজি। যে কাপের মাপ করে আমি এখানে দুধ ব্যবহার করেছি সেই কাপের মাপ করে এক কাপ সুজি। আপনারা এখানে দশ টাকা সুজি ব্যবহার করলেও হবে। দুই থেকে তিন চামচের মতো মিল্ক পাউডার দিয়ে দেব। যতটা সুজি নিয়েছি, মানে এক কাপ সুজি নিয়েছি আর এক কাপ গমের আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। ছোট্ট চামচের হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দিয়েছি তার চার ভাগের এক ভাগ দিয়ে দেবো খাবার সোডা বা বেকিং সোডা। এবার এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। দেখুন সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবার আমি মিশ্রণটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। এটা ব্লেন্ড করতে করতে জল অথবা দুধের প্রয়োজন হবে। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ না থাকলে লিকুইড দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। এক কাপ দুধ আমি দিয়ে দিয়েছিলাম, আবারও আমি এখানে এক কাপ দুধ নিয়েছি। অল্প অল্প দেবো আর মিশ্রণটাকে রেডি করে নেব। একেবারে খুব বেশি আমি একসাথে দেব না, তাতে করে মিশ্রণটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটু কম কম দিয়ে এটাকে আমি বানিয়ে নেব।
এখানে যেহেতু সুজি ব্যবহার করেছি তাই মিশ্রণটাকে কিন্তু দশ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, তাতে করে সুজিটা কিন্তু দুধটাকে একদম অ্যাবজর্ব করে নেবে আর অনেকটাই কিন্তু মিশ্রণটা ফুলে যাবে। তার জন্য আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি বেশ কিছু উপকরণ অ্যাড করব বা একটু অন্যরকম ভাবে আজকের এই রেসিপিটা বানাবো। তার জন্য এটা আমি দশ মিনিটের জন্য প্রথমে রেস্টে রাখবো, তারপর নেক্সট স্টেপগুলো আমি আপনাদের সাথে দশ মিনিট পরে শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন আমি মোটামুটি রেডি করে নিয়েছি। আবারও দুধের প্রয়োজন হবে, তবে সেটা আমি পরে ব্যবহার করব। মিশ্রণটাকে দেখুন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তাতে করে দেখুন ঘনত্বটা আগে থেকে কতটা ঘন হয়ে গেছে। এতটা ঘন হলে হবে না। এখানে আমি সমস্ত দুধটাই ব্যবহার করে নিলাম, মোট দু কাপ দুধ ব্যবহার করলাম। এবার এখানে এক চামচের মতো ভ্যানিলা ব্যবহার করব। ভ্যানিলা এসেন্স আমি এক চামচের মতো দিয়ে দেবো, খুব বেশি নয়। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। আবার এটাকে আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে, ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, এর থেকে আর বেশি ঘন হবে না। তো এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন আলাদা একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে কিছুটা ব্যাটার আমি নিয়ে নেব, সম্পূর্ণ নয়, অল্প করেই নেব, খুব বেশি নয়। দেখুন বেশটা আমি নিয়ে নিয়েছি আর অল্পটা এখানে নিয়ে নিয়েছি। এবার এখানে কোকো পাউডার দিয়ে দেবো এক চামচ, খুব বেশি নয়, এক চামচ দিলেই হবে। এর মধ্যে আবার আমি একটু দুধ ব্যবহার করব। আজকের কেকটা আমি একই সাথে দুরকম ফ্লেভারেই বানাবো। তো আজকের বুঝতেই পারছেন আমি একটা কেক বানাবো, এই কেকটা কিন্তু একই সাথে দুরকম ফ্লেভার পাবেন, তার জন্য এই দুরকম ব্যাটার আমি আলাদা আলাদা করে নিয়ে নিয়েছি। প্রথমে একভাবে বানিয়ে নিয়েছি আর তারপর দেখুন দুটো পাত্রের মধ্যে নিয়ে এইভাবে আমি বানিয়ে নেব। এটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন, ঘনত্বটা এইরকমই হয়েছে, খুব পাতলা নয় আবার খুব ঘনও নয়। এবার একটা কেকটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দেব। দেখুন প্রথমে চকলেটের যে ব্যাটারটা বানিয়েছি এটাকে দিয়ে দিয়েছি। আর এই দেখুন এটাকে একটু ভালোভাবে ট্যাপ করে নেব। গ্যাসটা জেলে দিয়ে এটাকে আমি দশ মিনিটের জন্য বসিয়ে রাখবো। গ্যাসের ফ্লেমটাকে লো করে বসিয়ে রাখতে হবে। দশ মিনিট পর আবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। চকলেট দিয়ে যেটা আমি বানাতে বসিয়ে দিয়েছিলাম অনেকটাই হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার এই যে সাদা রঙের ব্যাটারটা আছে সেটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দেব।
সাদা রঙের ব্যাটারটা দেখুন উপর থেকে দিয়ে দিয়েছি। এবার দেখুন অল্প একটু চকলেটের ব্যাটার এইভাবে আমি রেখে দিয়েছিলাম, এটা দিয়ে একটা ডিজাইন করে দেব। এইভাবে উপরের পোর্শনে একটু আমি দাগ দিয়ে দেব, দিলে কি হবে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন উপর থেকে এইভাবে আমি খুব সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন এবার আমি এটাকে বানিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে কিন্তু খুব সুন্দর করে এবার বানিয়ে নিতে হবে। দেখুন কেকটা কত সুন্দর দেখতে হয়েছে, কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। এই কেকটা হতে কিন্তু খুব বেশি সময় লাগেনি, চল্লিশ মিনিট সময় দিতেই কেকটা একদম ভালোভাবে রেডি হয়ে গেছে। এবার দেখুন এরকম একটা আমি স্টিক নিয়ে নিয়েছি, এটার মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব যে কেকটা হয়ে গেছে কিনা। এই দেখুন স্টিকের মধ্যে কিন্তু কিচ্ছু লেগেনি, তার মানে বুঝতেই পারছেন খুব ভালোভাবে কেকটা রেডি হয়ে গেছে। এবার আমি কেকটাকে ঠান্ডা করে নেব, তারপর আমি আপনাদের দেখাবো কেকটা কত সুন্দর হয়েছে। দেখুন কেকটাকে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। উপরে দেখুন যেটা কোকো পাউডারের ব্যাটারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি ডিমোল্ড করে নেব। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে ডিমোল্ড করার দরকার নেই, অটোমেটিক এটা ডিমোল্ড করতে পারবেন। এবার একটা প্লেট নিয়ে নিলাম, এটার মধ্যে আমি ডিমোল্ড করে নেব। আগের পাত্রটা একটু কিন্তু ছোট হয়ে গেছিল, তাই একটা বড় পাত্র আমি নিয়ে নিয়েছি। আর নিচের পোর্শনের কাগজটাকে এবার আমি উঠিয়ে নেব। দেখুন পিছনের পোর্শনটাও কত সুন্দর হয়েছে, আর এই দেখুন কত অপূর্ব হয়েছে। দুটো কালার দেখে বুঝতেই পারছেন, নিচেটা দেখুন চকলেট ফ্লেভার আর উপরে কিন্তু নর্মাল। তো এটাকে আমি কেটে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি প্রথমে তিন টুকরো করে নেব। এবার এটাকে আমি দু টুকরো করে নেব। তো তার আগে আমি একটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন লেয়ারটা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর লেয়ার হয়েছে। এটা দেখলেই কিন্তু আপনাদের খেতে ভীষণ ইচ্ছা করবে। আশা করছি আজকের এই অপূর্ব স্বাদের কেকটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে, কতটা স্পঞ্জি হয়েছে। যাই হোক, এবার এটাকে আমি বেশ কয়েকটা টুকরো করে নেব। এবার এটাকে আমি চার টুকরো করব। তো প্রথমে এই মিডিল পোর্শন থেকে আমি কেটে নেব।
আবারও দেখুন এপার থেকে আমি কাটবো। আমি এক টুকরো উঠিয়ে আমাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর লেয়ারটা দেখুন, লেয়ারটা দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব হয়েছে। এটা শুধু দেখতে নয়, এটা খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এটা যেমন নরম হয়েছে তেমন তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় এইভাবে যদি কেকটা বানিয়ে দেন দেখবেন ভীষণ মজা করে খাবে। আর এইরকম একটা কেক যদি খান তাহলে দেখবেন মনই ভরবে না, সম্পূর্ণ কেকটা খেয়ে নিতে ইচ্ছা করবে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর লেয়ারটা দেখুন কতটা অপূর্ব হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।